ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। ওগো তারা বাদে যারা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, এই কালেমা পড়ার সাথে সাথে এসে মুসলমান হয়ে গেছে। আর মুসলমান হওয়ার কারণে ওই লোকটা ক্ষতিগ্রস্ত হবে না। যে ব্যক্তি কালেমা পড়েছে সে জান্নাতে প্রবেশ করবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ওয়াজাবা লাহুল জান্নাহ। ওই ব্যক্তি যে লা ইলাহা ইল্লাল্লাহু ইখলাসের সাথে খাঁটি অন্তরে খাঁটি মন দিয়ে যে ব্যক্তি একবার বলল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুনিশ্চিত ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে। আমি শুধু একটা সূরার তরজমা করে চলে যাব। আপনারা জানেন মানুষের জীবন নিয়ে একটা কথা বলেছেন আল্লাহ। জীবন, সময়, সময়টা গুরুত্বপূর্ণ। যে সময়টুক বসে আছি এই সময়টা খুব মূল্য। হাসরের মাঠে যারা স্বল্প সময় আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন তাদের কি মর্যাদা হবে। স্বল্প সময় এসেছি আমরা, এখানে বসেছি ঠান্ডার ভিতরে, এর তো একটা বেনিফিট, এর তো একটা আমাদের মূল্য আল্লাহ পাকের পক্ষ থেকে পেতে হবে। আসরি, সময়ের কসম, যুগের কসম, সময় আসর মানে সময়। সূরা আসর, সূরা আসরের কসম খেয়ে আল্লাহ পাক বলতেছেন সময়ের কসম। সময়ের কসম কেন? এই যে সময়টুক দিয়েছেন, এই সময়টুকের সাথে আপনাদের সাথে ফেরেশতারা আছে। ফেরেশতারা আসতে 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 আকাশ চলে যায়, ওরা ফিরে যায়। কি দেখে আসলে? আল্লাহ মাহফিল হচ্ছিল, ওখানে বসেছি, কি কেন আসলে তারা বসে? আল্লাহ আপনার জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আল্লাহ ওদের জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন। আল্লাহ পাক বলেন যে তোমরা সাক্ষী থাকো, আমি সব লোকের জাহান্নাম থেকে বাঁচিয়ে দিয়েছি। জোরে বলেন দিন।
সুবহানাল্লাহ, এত ঠান্ডা। আল্লাহ বলেন আমি সবাইকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিয়েছি। বসে আল্লাহ আর একটার জন্যই আসছে এরা, গুনাহ মাফের জন্যে। গুনাহ মাফ সিমনের সকল সগীরা কবিরা জাহেরি বাতেনি সেরেকি বেদাতি জানা অজানা অনেক গুনাহ করে ফেলেছি। এ গুনাহগুলো আল্লাহ পাক বলেন তোমরা যারা মাহফিলে ছিলে সাক্ষী থাকো, আমি তাদের সব গুনাহ মাফ করে দিলাম। আল্লাহু আকবার। আর একটা আছে, আল্লাহ জাহান্নাম থেকে ফায়সালা হয়ে গেল, গুনাহ মাফ হয়ে গেল। আল্লাহ তারা আসছে এই ঠান্ডার ভিতরে, ওরা জান্নাত পেতে চায়, আপনার হাতে তো জান্নাত। আল্লাহ ওদের ভাগ্যে কপালে ওদের মৃত্যুর সময় কালেমাটা নসিব করো, জান্নাতের ফায়সালা করো। আল্লাহ পাক বলেন তোমরা সাক্ষী থাকো, আমি তাদেরকে জান্নাতের ফায়সালা করে দিলাম। করা গেল? বসে আল্লাহ আর একটা আছে, আর একটা আছে, দেন আল্লাহ। এ আপনার জন্য সুপারিশ করে কারা? যদি বলতে হবে ফেরেশতারা। বলছে আর একটা কি? আর একটা ফেরেশতারা বলতেছে আল্লাহ সেটা আপনার সন্তুষ্টি, রেজাকা ওয়াল জান্নাহ, রেজাকা আপনার সন্তুষ্টি। আল্লাহ বলেন যাও, তোমরা যখন এটাও বললে আমি সবার উপরে সন্তুষ্ট হয়ে গিয়েছি। আপনি বলেন যার উপরে আল্লাহ সন্তুষ্ট হয় তার স্থান কোথায় হবে? ফরজ নামাজ পড়লে আল্লাহ সন্তুষ্ট হয়, জান্নাত পাওয়া যায়। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ার দ্বারাই কি হবে? সে জান্নাতে যাবে। সুন্নত পড়ার দ্বারাই নবী সুপারিশ পাবে। যে সুন্নত নামাজ পড়েন না, এই নামাজ পড়লে সুপারিশ পাওয়া যাবে নবীর। যে নফল পড়ে সে আল্লাহর বন্ধু হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। গা গরম করা সুবহানাল্লাহ যদি বলেন, এরও একটা বেনিফিট আছে। এই যে কয়েকবার আপনারা সুবহানাল্লাহ কে কিয়ে উঠেছেন, আপনাদের জন্য জান্নাতে একটা গাছ তৈরি হয়েছে। সেই গাছটা কত বড়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেটা তেজি একটা ঘোড়া, তেজস্বী ঘোড়া, পাঁচ শত বৎসর যদি তার ছায়া অতিক্রম করতে যায়, তবু তার ছায়া অতিক্রম করতে পাঁচ শত বৎসরও পারবে না।
এটা কাদের জন্য? যারা জোরে জোরে বলছেন সুবহানাল্লাহ, তাদের জন্যে। এই মর্যাদা কাদের জন্যে? যারা জোরে বলেছেন আর একবার বলেন দিন সুবহানাল্লাহ। তো দোস্ত আর বুজুর্গ, সময় নষ্ট। তাহলে কি আপনাদের সময় নষ্ট হচ্ছে না? মাশাআল্লাহ। আমি বলছি ওয়াল আসর, সময়ের কসম খেয়েছে আল্লাহ। ও দুনিয়ার মানুষ কি বলতেছে? আমি সময়ের কসম খেয়ে বললাম আল্লাহ আল্লাহ আল্লাহ। কি বলেছে? ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরি, সকল মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, সকল শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কেন ক্ষতি? কেন? তারা বিল্ডিং করছে, কোটি কোটি টাকা ব্যাংকে আছে, একটা ব্যবসা করছে, তাতে লাখ লাখ টাকা খরচ হচ্ছে, ব্যয় করছে, ক্ষতি কি? কিসের ক্ষতি? আল্লাহু আকবার। বলবো ক্ষতির কথা? আল্লাহ পাক বলেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। ওগো তারা বাদে যারা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, এই কালেমা পড়ার সাথে সাথে এসে মুসলমান হয়ে গেছে। আর মুসলমান হওয়ার কারণে ওই লোকটা ক্ষতিগ্রস্ত হবে না। যে ব্যক্তি কালেমা পড়েছে সে জান্নাতে প্রবেশ করবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ওয়াজাবা লাহুল জান্নাহ। ওই ব্যক্তি যে লা ইলাহা ইল্লাল্লাহু ইখলাসের সাথে খাঁটি অন্তরে খাঁটি মন দিয়ে যে ব্যক্তি একবার বলল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুনিশ্চিত ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে। তাহলে ক্ষতিগ্রস্ত এই লোকটা নেই। কোন লোকটা? যে ব্যক্তি কালেমা পড়েছে। আপনারা সবাই তো কালেমা পড়নেওয়ালা। কালেমা পড়ার পরে কতগুলো কাজ নেমে আসে। পাঁচ ওয়াক্ত নামাজ নেমে আসে, রোজা নেমে আসে, হজ নেমে আসে, যাকাত নেমে আসে, তার সাথে সাথে সকল সৎকর্ম নেমে আসে, তার সাথে আবার সকল অসৎকর্ম নেমে আসে নাকি? জোরে বলেন।
অসৎ কর্মও কি নেমে আসে? অসৎ কর্মের বাধা দেওয়াটা নেমে আসে। কি আসে? অসৎ কর্মের বাধা দেওয়াটা নেমে আসে। তাহলেই আপনার জন্যে এইগুলো নেমে আসলো। আর অসৎ কর্ম যারা করে তাদেরকে বাধা দেওয়ার এই আইন আপনার উপরে প্রযোজ্য হলো। প্রযোজ্য বোঝেন তো? আপনি কি করবেন? সৎ কাজের আদেশ করবেন আর অসৎ কাজের নিষেধ করবেন। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি, যে ব্যক্তি ওমাল্লাম ইয়াস্তাতি ফাবি লিসানিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবিহি যালিকা যাফুল ঈমান। যে ব্যক্তি দেখছে একটা অন্যায় কাজ হচ্ছে, অন্যায় কাজের হাত দিয়ে বাধা দান করো। হাত দিয়ে বাধা দান করলে এই হাত সাক্ষ্য থাকবে, আল্লাহ অসৎ কাজের বাধা দিয়েছি। সাহাবী রাদিয়াল্লাহু আনহুম জিহাদের ময়দানে তরোয়ার ধরতো হাত দিয়ে না? কি দিয়ে ধরতেন? হাত দিয়ে ধরতেন তো। শহীদ হতো আর একজন হাত দিয়ে ধরার তরোয়ারের আঘাতে কি হয়ে যেত? শহীদ হয়ে যেত। তো বলছে তোমার কারণে একটা কাফের উৎখাত হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ জিন্দা হয়ে গেছে। কবে হয়েছে এরকম একটাও? কবে বলেছেন সৎ কাজের আদেশের জন্যে? আমি ভুল ধরছি নে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাও যদি না পারো, তোমার যদি হৃদকম্প কাঁপে যায়, ভয় করো, এই লোকটা দামি লোক, তার সামনে বললে আমার চড়িয়ে থেতো করে ফেলাবে, তাহলে কি করবেন? তাহলে মুখে মুখে বলেন আমি তাও পারছি নে, তাহলে কমপক্ষে অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। আমি আসছি ফিরে। ওয়াল আসরি, সময়ের কসম, একটা উদাহরণ দিয়ে নেমে যাব। কিতাবে কুরতুবির মধ্যে আসছে, জালালাইন শরীফ না, আল্লামা আলসি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সময়ের কসম, এত গুরুত্বপূর্ণ সময় দেখাবো। একটা লোক বরফ বিক্রি করে, কি করে? বরফ, বরফ তা খুব বিক্রি হয়, তাই দিয়ে সংসার চলতো। এই বরফের দ্বারা সে ইনকাম করে সংসার চলে, ছেলেপেলের মুখে দুটো ভাত জুটাতো। একদিন নরমের দিন, সেদিন বরফ বিক্রি হচ্ছিল না। গরমকালে বরফ বিক্রি হয় না? হয়। যাদের ফ্রিজ নেই তারা একটু বরফ দিয়ে ওর মধ্যে পানি পান করলে কলিজা ঠান্ডা হয়ে যায়। সেরকম বরফ বিক্রি করতো আগের জামানায়, কিন্তু সেদিন ঠান্ডা পড়ে গেছে, বৃষ্টি হয়েছে, বরফ কেউ নেইনি। ও ডেকে ডেকে বলছে, ও দুনিয়ার মানুষ, আমি গরিব মানুষ, আমার ছেলে মেলে অনাথ, আমার জমি ব্যবসা বাণিজ্য কিচ্ছু নেই, একটু বরফ কিনে তোমাদের খাওয়াই, তোমাদের যা দাও তাতে আমার ছেলে পেলের মুখে দুটো ভাত খাওয়াই।
এই আমার ব্যবসা, আজকে নরমের দিন তোমরা কেউ কেন নাই, আমি বিক্রি করতে পারছি না। বরফটা গলে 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 কি হয়ে যাচ্ছে? জোরে বলেন, হ্যাঁ, গলে যাচ্ছে, মুহূর্তের মধ্যে গলে যাচ্ছে। তিরিশ কেজি যদি বরফ থাকে তার মাথার উপরে, গলে গলে এখন পনেরো কেজিতে এসে গেছে, অর্ধেক না, পনেরো কেজি, তিরিশ কেজি ছিল, পনেরো কেজিতে এসে গেছে। তো বলছে, ওগো এখনো আমার পুঁজি টেকবে, নাও গো, এখনো আমার পুঁজি টেকবে। আল্লাহ আকবার, কেউ নেলে না। বাড়ি ফিরে গেল পুঁজি হারিয়ে। বাড়ি ফিরে গেল কি হারিয়ে? পুঁজি যা হারিয়ে। যখন একেবারে নিঃশেষ হয়ে গেছে তখন সে বাড়ি ফিরে গেছে, পুঁজিও শেষ, ব্যবসাও শেষ। আপনি বলেন, স্ত্রী জিজ্ঞাসা করতেছে, আজকে খাবার কই? নেই। তোমার পুঁজি কই? নেই। কি হয়েছে? তা বলছে সব গলে গলে বেঁচে আমার চারিপাশে পড়ে গেছে। আল্লাহ আকবার। সময় কি হয়ে যাচ্ছে আমাদের জীবনের? জোরে বলেন, জোরে বলেন। আমাদের জীবনের সময়টা সব গলে বরফের মতো শেষ হয়ে যাচ্ছে। আপনি কি কারোর কোনোদিন বলেছেন যে আমার জুমান শেষ, আমার সময় শেষ, আমার ভালো করে কালেমা পড়তে হবে, কালেমার হুকুম যেটা আছে, কালেমার হক আছে, কালেমার বিধান আছে, আল্লাহ আকবার, এগুলো কি কোনোদিন মানতে পেরেছি? কবে আসবে আর? কারো তো দাড়ি সাদা, কবে সময় পাবো? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।